আজকে আমার কারিগররা নিশ্চিত না যে তাদের প্রাণ নাশের হুমকি দিচ্ছে।
কম দামে চামড়ার জুতা বিক্রি করায় আওয়ামী সিন্ডিকেটের ভয়াবহ হামলার শিকার একজন আলেম উদ্যোক্তা। শেখ হাসিনার আমলে যেই চক্রটি একদিকে চামড়ার দাম কমিয়ে কওমি মাদ্রাসাগুলোকে ঠকিয়েছে, অপরদিকে চড়া মূল্যে জুতা বিক্রি করে সাধারণ ক্রেতাদেরকেও ঠকিয়েছে, মূলত তাদেরই চক্ষুশূলে পরিণত হয়েছেন মুফতি সাইফুল ইসলাম, যার প্রতিষ্ঠান এস কে এম leather limited সাশ্রয়ী মূল্যে চামড়ার জুতা বিক্রি করে দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে।
আওয়ামী লীগের একটা সিন্ডিকেট রয়েছে, তারা এই জুতার রেটগুলো বেশি রেট ধরে। আমি অনলাইন বিজনেস করি, আমি রেটটা আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিয়ে রেটটা কিছু কমাইতেছিলাম, যে কারণে তারা চায় না যে আমি ব্যবসা করি, তারা আমার ব্যবসাকে সম্পূর্ণ বন্ধ করে দিতে চাচ্ছে।
ঘটনার সিসিটিভি ফুটেজে আওয়ামী লীগের দাগি নেতাদেরকে হামলায় নেতৃত্ব দিতে দেখা গেছে। কর্মচারীদেরকে মারধর করা আমির মোল্লা নামের এই ব্যক্তিকে ব্যারিস্টার তাপসের মিছিলের নেতৃত্বে দেখা গেছে। এই ছবিতেই আছেন যুবলীগ নেতা মতিন, যিনি সরাসরি এসকেএম এর উদ্যোক্তা মুফতি সাইফুল ইসলামের গায়ে হাত তুলেছেন। এছাড়া গতকালকের হামলায় নেতৃত্ব দিয়েছেন ঝন্টু মিয়া, আবুল কালাম এবং আবুল বাশার, যাদের প্রত্যেকেই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত থাকার তথ্য প্রমাণ এমবিএ টাইমসের হাতে এসে পৌঁছেছে।
আর যখন চব্বিশে জুলাইয়ের পরে আমাদের পাঁচই আগস্টে বিজয় হয়, তখনের পর থেকে ওরা আমার উপর খুবই আক্রোশ ছিল। এই আক্রোশে আমার ফ্যাক্টরি বন্ধ করে দেবে, আমার কারখানা বন্ধ করে দেবে, বারবার হুমকি ধমকি দিয়েছে। গতকাল রাত দশটা চল্লিশ মিনিটে তারা দল বল নিয়ে প্রায় দেড়শো দুশো লোকের মতো নিয়ে আমার কারখানা হুট করে ঢুকছে। ঢুকেই আমার কারিগরদেরকে মারধর করেছে। আমি এখানে আসছি, আসার পরে আমি যখন আমাকে পেয়েছে, মানে আমি কেন মারতেছেন আমি জানতে চেয়েছি, সাথে সাথে আমাকেও তারা মারধর করছে।
হামলার শিকার মুফতি সাইফুল ইসলামের অপরাধ, তার প্রতিষ্ঠান এস কে এম চামড়ার জুতার দাম কমিয়ে আওয়ামী সিন্ডিকেটের ব্যবসায় লালবাতি জ্বালিয়ে দিয়েছে। এছাড়া বৈষম্য বিরোধী আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখার কারণেও তার উপর চরমভাবে ক্ষুব্ধ ছিল কামরাঙ্গীরচর আওয়ামী লীগের এই চক্রটি।
চিনেই আমাদেরকে ধরে মারধর করছে অনেক, প্রায় তিরিশ চল্লিশ জন মিলে মারছে।
চিনে আমাদেরকে কলার ধরে মারধর করে তাদের সমিতি অফিসে নিয়ে যায়।
ঘটনার পর থেকে চরম নিরাপত্তাহীনতার মধ্যে আছে আলেম উদ্যোক্তাদের চামড়ার জুতার প্রতিষ্ঠান S K M leather limited.
আমি একজন উদ্যোক্তা, আজকে আমার কারিগররা নিশ্চিত না যে তাদের প্রাণ নাশের হুমকি দিচ্ছে এখন তারা, এই জন্য অলরেডি দেখেন আমার কারখানার কিন্তু সব আজকে কাজ বন্ধ, কেউ কাজে বসেনি, কারণ তারা ভয় পাচ্ছে যে কখন তাদের উপর আবার আতর্কিত হামলা আতর্কিত হামলা হয় কিনা।
সবাই ভেবেছে আওয়ামী লীগ পালিয়ে গেছে, কিন্তু বাস্তবতা হচ্ছে কেবল হাসিনাই ক্ষমতা থেকে সরেছে, কিন্তু দেশের প্রতিটি সেক্টরে আওয়ামী লীগ যেই সিন্ডিকেট তৈরি করেছিল তারা পালানো তো দূরের কথা, উল্টো নিজেদের সিন্ডিকেট বহাল রাখতে প্রকাশ্যে আলেম উদ্যোক্তাদের উপর প্রাণঘাতী হামলা চালাচ্ছে।
কাজেই দেশের মানুষকে সিন্ডিকেটের জিম্মি দশা থেকে মুক্ত করতে এস কে এম এর মতো গণমুখী প্রতিষ্ঠানগুলোতে যেসব দাগি আওয়ামী নেতা হামলা চালাচ্ছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি উঠেছে ভুক্তভোগী মহল থেকে।
অবশ্যই অবশ্যই আমি দেশবাসীকে বলবো, আপনাদের কাছে আমি সুষ্ঠু বিচার চাই, এই আওয়ামী লীগ থেকে পরিত্রাণ চাই।